আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ঘুরতে বের হচ্ছি আপনাদের জন্য ব্লগ তৈরি করতে। তো চলুন আজকে ব্লগে কি কি থাকতে পারে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তো দেখতে থাকুন। ওই তো অনেক দূরে আমরা কিন্তু যাচ্ছি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকের পর্ব হচ্ছে আমাদের খেজুর গাছ। তো খেজুর গাছই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, কারণ অনেকেই তো খেজুরের রসের ভিডিও দেখালাম, বাট আজকে আমরা খেজুরের রস নয় খেজুরের গাছই দেখাবো। তো সেইটাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কারণ অনেকগুলো আমি রসের ভিডিও দিয়েছি। ভাবলাম আজকে আর রসের ভিডিও না, আজকে আমরা খেজুর গাছের ভিডিও দেবো। এই দেখেন আমাদের নড়াইল, আমাদের নড়াইল কত সুন্দর সুন্দর এই যে গাছ কেটে ঠিলা লাগিয়েছে, খেজুরের রসের ঠিলা। তো সেই ভিডিওগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আম্মু আম্মু সাইড থাকো বাবা। তো আমরা তো আজকে বের হয়ে গেছি ভিডিও করার জন্য। কেমন লাগছে আম্মু তোমার?
সেই
সেই গ্রামে ভালোই লাগছে না? আর আমরা ভালো করেছি গ্রামে এসে, তাই না? তো এই তো আমরা দূর দূরান্তে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি। তো এই তো আমরা খেজুর গাছের নিচেই চলে আসলাম, কথা বলো না। তো অবশেষে তো গাছের নিচেই চলে আসলাম।
এটা হয়নি কিছু।
কেমন লাগছে আম্মু তোমার গ্রামে? কথা বললেন আম্মু, ওঠো গাছে ওঠো, দেখি গাছে উঠতে পারো নাকি।
কেমনে উঠে
কেউ খাওয়ালে তো খেতাম।
আমি গাছে উঠতে পারি না, গাছে উঠতে
বাবা, কারোটা না বইলা খাইতে হয় না,
এই যে এই গেছে ওই লেখা মরতে নেবে।
কথা বল।
তোমার রস চুপ থাকো।
এই যে আমরা অবশেষে গাছের নিচে একদম সিনারিটা নিচে থেকে নিচ্ছি, একদম কাছে। ঋতুমণি তো গাছ ধরে বসে আছে, ও চুরি করতে পারছে না, কারণ যদিও চুরির অভিজ্ঞতাটা আমার ঋতুমণির নেই, তাই ও পারছে না। বাবা রস চুরি করে খেতে পারো না একটা কথা
এটা ফাটাইতাম কিন্তু এটাতে কিছু নাই বলে।
না, ফাটে লাভ নাই না গো। এই মানুষ নাই, মানে গাছের মালিক কই?
ওনাকে বাড়ি ওই ভেসে এটা হয়েছে।
এটা হয়েছে তা একটু ডাক দিয়ে নিয়ে আসো না, আমরা কিনে খাবো, টাকা দিয়ে খাবো।
হ্যাঁ,
যা বাবা একটু ডেকে নিয়ে আসো।
এটা আরো পারতে পারবো, এটা হলো বাড়ি নাই, এটা আমিও পারতে পারবো।
আচ্ছা থাকা।
আচ্ছা ওকে ঠিক আছে। তো যাই হোক, আমরা একদম নিচে থেকে ভিডিওটা নিচ্ছিলাম, একদম খুবই কাছে। কিন্তু একটা মজার বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, গাছের না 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 কারোটা না বলে খেতে হয় না।
বাইরে তো আমি
তা গাছের ঠিলাটা এত ভরে গেছে, ফোঁটা ফোঁটা রস পড়ে যাচ্ছে। এই তুমি ডাক দিয়ে ওনাকে বলো যে আপনি ঠিলা ভরে গেছে, রস পড়ে।
মেলা দূর।
মেলা দূর?
হ্যাঁ
কত দূর?
ওই ভেসে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে থাক। তো যাই হোক, আমার ঋতু চুরি করতে পারলো না, তো আমরা এখন চলেই যাই। চলো ওই যে সামনে যেয়ে খাবো, ওই যে সামনে মনে হচ্ছে লোক আছে। কি পরিমাণ খেজুর গাছ আমাদের দেশে, আর মানুষ বলে খেজুর গাছ নাকি ভেজাল, নো ভেজাল।
খেজুর গাছ কাটছে।
নড়াইল এলাকায় হচ্ছে অরিজিনাল।
আমি দেখতে পারি তো। হ্যাঁ,
সব খেজুর গাছ কাটছে, ঘুরে ঘুরে ভিডিও করছি অরিজিনাল খেজুর। আমি কিন্তু একদম, ওহো তাই তো আগে বলবো না মাস্ক পরা।
মাস্ক খুলো, এদিকে তাকাও।
বাইকে এসে অবস্থা খারাপ, আমরা এখানকার ভিডিও কর। এই হচ্ছে আমাদের এখানকার খেজুর গাছ, সব কাটাকাটি হচ্ছে, সব রস খাচ্ছি। আর আমি কিন্তু অনেকগুলো রসের ভিডিও দিয়েছি, খেজুর রসের অরিজিনাল একদম খাঁটি, নড়াইলের দিকে একদম খাঁটি খেজুরের রস। এটা কিন্তু আমার ভিডিওটা দেখলে বিশ্বাস করবেন না, কারণ আমি নড়াইলের বউ, আর আমি নড়াইলের অনেক ভালো ভালো গ্রামের দৃশ্য নিয়ে কিন্তু ভিডিও তো করি। আমি বেশিরভাগই আমার আমি কিন্তু বেশিরভাগই আমার প্রবাসী ভাইয়া ও আপুদের উপলক্ষে এই ভিডিওগুলো বেশি বানাই গ্রামের, কারণ জানি না কার গ্রাম কোথায় সেটা তো আর আমি বলতে পারবো না, কিন্তু আমি গ্রামের দৃশ্য দেখাতে পারবো। তো যার জন্য মাঝে মাঝে বেরিয়ে চলে আসি যে আপনাদের জন্য একটু ভিডিও তৈরি করি। তো রাস্তার দুই পাশে খেজুর গাছ, তাল গাছ, সব গাছ। কিন্তু তালের সিজন এখন আসে নাই, খেজুরের সিজনটা আমি দেখাই দিচ্ছি। ওই যে সামনে ঠিলা, আসো তো আমরা দেখতে থাকি। এই হচ্ছে সারি সারি খেজুর গাছ, ঠিলা পাতা। আমরা সব ভিডিও বিশেষ করে প্রবাসী ভাইয়া ও আপুদের জন্য গ্রামের দৃশ্য আশা করি ভালো লাগবে, দেখবেন। তো এই ছিল আজকে খেজুরের রসের ভিডিও।
একটু চকচক করে হ্যাঁ, যাও, আস্তে আস্তে যাও।
ওয়াও, এই হচ্ছে আমাদের ওয়াও খেজুর গাছের ঠিলার মধ্যে বোতল ঢুকে রাখছে। এই
চশমা গায়ে দেবো।
এই বোতল দিয়ে খেজুরের রস দেখেন, আমাদের ঠিলা নেই কি হয়েছে, বোতল তো আছে। এরই নাম হচ্ছে আমাদের নড়াইলের বিখ্যাত খেজুরের রস। মাগা ঠিলা না থাক, বোতল দিয়ে খাবো। আর এই হচ্ছে সেলফি ম্যান। তো আমাদের নড়াইল কিন্তু একদম খেজুরের রস হিসাবে বিখ্যাত। তো নড়াইলের দুপাশে দুধারে সারি সারি গাছ রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর, একদম দুপাশে সারি সারি গাছগুলো দাঁড়িয়ে আছে। একদম অরিজিনাল রস। আর নড়াইল কিন্তু খেজুরের রস বা খেজুরের গুড় বিখ্যাত। তো আমরা তো সবসময় ঘুরতে আসতাম, খেতাম, আর এখন আমরা সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি।
সবগুলোতে একটা করে বোতল।
কি গো বাবুরা, তোমরা ঠিলা না দিয়ে বোতল দিচ্ছ কেন? এই তোমার হাতে কি রস? সত্যি পানি?
পানি ব্যাগের ভিতরে পানি যাচ্ছে,
পানি দিয়ে কি করবা?
পানি দিয়ে একটু বোতল মতল ঢুকে নিয়ে আসছে।
নাকি এই পানির ভিতরে রস নিবা?
না পানি বোতল
এই মিথ্যা কথা বলো কেন?
কি এটা পানি পানি
এটা রস দা, আমি খাবো, আমি খেয়ে চেক করবো।
রস না রস আছে রস আছে এক ছেলে ওই গোটা
কোনটা? এইটাও তো রস।
ভালো টক
হ্যাঁ, টক রস আবার টক হয়?
এটা উলার
আচ্ছা দে তো, আমি একটু খেয়ে দিই তো কেমন।
ভালো না,
আরে দেখি না,
ভালো ভালো
না একদম পুলিশ এনে ধরাই দেবো।
না পুলিশের দরকার নেই।
চুরি করতেছো কি জন্য? চুরি করা ভালো? আর আমি তো চুরি করি না, তোমার তো জিজ্ঞেস করে হইতেছি।
এই ছাইকে নিছে।
এই এটা তো রস।
ভালো না ওটা,
আচ্ছা থাক, আমি খাবো না, কারণ ছেঁকা না তো।
ভালো না, এদের পা
খাও, তোমাদের সাথে মজা করলাম, বুঝছো? ওই যে খেজুরের রস চোর, আমাদের দেশে এতই বিখ্যাত যে চুরি করে আমরা খাই। এই পরে যাবে।
আমি ধরবো এটা।
তাই তো তোমরা খেজুরের রস খাও, আমি ভিডিও নিয়ে চলে যাই। তো এই হচ্ছে আমাদের নড়াইল বিখ্যাত খেজুরের রস এবং খেজুরের গুড়। তো রাস্তার দুই পাশে সারি সারি গাছ, কান্না ভালো লাগে, ভাবলাম একা একা উপভোগ করবো, তা কি হয়। তো দেশে বাহিরে যারা যারা আছেন সবার জন্যই আজকে আমার এই খেজুরের গাছের ভিডিওটি, গ্রামের দৃশ্যটি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।